প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে এবং যে অবস্থান থেকে রয়্যাল এগ্রো ইউটিউব বিডি চ্যানেলটা প্লে করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমি বুলবুল আহমেদ, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম থেকে। শুভ দর্শক, আজকে অত্যন্ত খুশির সাথে জানাচ্ছি যে যারা নতুন খামার করতে চাচ্ছেন এবং বেকার বসে আছেন, শুধু তাদের জন্য ভিডিওটা কাজে দিবে। এবং খামার শুরু করতে চাচ্ছেন এবং কেউ শখের বসে তিতির মুরগির বাচ্চা ক্রয় করতে চাচ্ছেন, চারটা ভ্যাকসিন কমপ্লিট করা, সে সম্পর্কে আলোচনা করব। এবং সুস্থ সবল এই বাচ্চাগুলো দিয়ে খামার শুরু করতে চাচ্ছেন, পাচ্ছেন না, অবশ্যই তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আজকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব সুপ্রিয় দর্শক, প্রথমে জানাবো প্রতারণা। বর্তমান ইউটিউব যুগে অনেক জন অনেকভাবেই ইউটিউব এবং ফেসবুকের মাধ্যমে প্রতারণা হচ্ছেন, সে সম্পর্কে কিছু আলোচনা করব। এবং এই তিতির মুরগি দিয়ে খামার করে আপনি কিভাবে সে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করবেন এবং মুরগিগুলোকে আমরা কয়টা ভ্যাকসিন দিয়েছি এবং এদের বয়স, দাম এ টু জেড জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই কৃষিভিত্তিক এবং খামার ভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, এখানে যে দেখতে পাচ্ছেন এগুলো ছাব্বিশ দিন বয়সী তিতির পাখির বাচ্চা। আপনারা যদি এই বাচ্চাগুলো একদম দেখুন সুস্থ সবল কিভাবে দৌড়ঝাঁপ পারছে, এবং এই তিতির মুরগির কিন্তু এখনই একটা উপযোগী সময় প্যারেন্টস করার, কারণ এদের বয়স এখন এক মাসের দিকে হয়ে গেছে, আর শীত আসতে এক মাস বাকি আছে, আর শীতের তিন মাস, তাহলে চার মাস, আর মুরগির বয়স হলো এক মাস, এই পাঁচ মাস আর পনেরো দিন আপনাকে লালন পালন করলেই এরা ডিমে চলে আসবে। তাহলে আপনি একদম উপযুক্ত সময়ে ডিম পাবেন সাত মাস। তাহলেই কিন্তু আপনি বেটার একটা সময়। এখনই যদি ভেবে থাকেন তিতির মুরগি খামার করবেন, আর দেরি না করে এখনই যোগাযোগ করুন সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্মে। আমি আমাদের লোকেশনটা আবার বলে দিচ্ছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম। সুপ্রিয় দর্শক, প্রথমেই কথা বলে নেব বর্তমান ইউটিউব এবং ফেসবুকে যেভাবে মানুষ প্রতারণা হচ্ছে, সেটা হলো আমাদের এই ভিডিওগুলো দেখে অনেকজন, অনেক তরুণ তরুণী অনেকেই অনেকভাবে উদ্যোগ নিয়ে থাকেন খামার করার জন্য, কিন্তু এই বাচ্চাটা কিন্তু অনলাইনের মাধ্যমে তারা ইউটিউব দেখে হোক আর ফেসবুক দেখে হোক ক্রয় করতে চান, কিন্তু এরই মাঝে অনেকজন অনেকভাবে প্রতারণা করছে। আমি তাদেরকে বলবো, তোমরা আর প্রতারণা বাদ দিয়ে সঠিকভাবে ব্যবসাটা কাজে লাগাও, তাহলে মানুষের মন ভাঙবে না এবং মানুষের উপর মানুষের বিশ্বাস থাকবে, বিশ্বাস উঠে যাবে না। সুপ্রিয় দর্শক, আসলে কিভাবে প্রতারণা হয়? আসলে বাচ্চাগুলো কেনার জন্য তারা অনলাইনে টাকা পয়সা দেয়, কিন্তু তাদের কাজটা কি, তারা টাকা পয়সা নিয়ে আর বাচ্চা দেয় না এবং ফোনটা বন্ধ করে থাকে। তাই এই প্রতারণা থেকে বাঁচতে হলে শুভ দর্শক, আমি আপনাদের বারবারই বলে থাকি, আপনারা প্রতারণা হন কখন? যখন আমরা একটা বাচ্চার দাম যতই চাই, পাঁচশো চাই, আমরা একটা বাচ্চার দাম যতই চেয়ে থাকি, পাঁচশো চাইলে সেখানে বিশ টাকা কমাতে পারি, পনেরোশো চাইলে একশো টাকা কমাতে পারি। কিন্তু যারা আপনাদের সাথে প্রতারণা করবে, পাঁচশো টাকার বাচ্চা বলবে দুশো টাকা, তিন হাজার টাকার বাচ্চা বলবে এক হাজার টাকা, তখন আপনি সস্তা পেয়ে সেদিকে দৌড় দিয়েই আপনার টাকার বস্তাটা হারিয়ে ফেলেন এবং তাদের সিমটা পর্যন্ত বন্ধ হয়ে যায়। এটা থেকে অবশ্যই আপনারা বিরত থাকবেন, তাহলে অবশ্যই আমি আশা করি আপনারা আর প্রতারণা হবেন না। আর আপনারা ইউটিউব ঘেটে ঘেটে দেখবেন কোন খামারটা রানিং আছে, প্রতি সপ্তাহে ভিডিও ছাড়ে এবং দীর্ঘ দুই তিন বছর চার বছর হয়ে গেছে একই নাম্বার দেওয়া, নাম্বারটা টোয়েন্টি ফোর আওয়ার্স খোলা আছে। তারা যদি বাচ্চার দাম একটু বেশিও নেয়, তারা কষ্ট করে বাচ্চার উপর একটা রেট ফেলে কিছু হালকা লাভ করে আপনাদেরকে উদ্বুদ্ধ করার জন্যই তারা এত কষ্ট এবং প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। সেখান থেকে না নিয়ে আপনারা অন্য জায়গায় থেকে সস্তা পেয়ে কিন্তু এভাবেই প্রতারণা হচ্ছেন। তাই আমি বলবো আপনারাও অবশ্যই সচেতন হবেন এই আমার কথাগুলোর মাধ্যমে। তো সুপ্রিয় দর্শক, আমি দেরি করব না, এখন চলে যাব এই তিতির মুরগির খামার নিয়ে আপনি কিভাবে শুরু করলে বেশি লাভবান হবেন। আসলে তিতির মুরগি কিন্তু একটা বন জঙ্গলের প্রাণী, কেউ তিতির মুরগি বলে থাকি, কেউ চিনা মুরগি এবং কেউ গিনিয়া ফাউল। এটা তিনটা নামে এদেরকে ডাকা হয় এবং এদের কালার সম্পর্কে বলতে গেলে চারটা কিন্তু কালার হয়ে থাকে, সিলভার কালার, হোয়াইট কালার এবং ব্ল্যাক এবং ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তো সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলো কিন্তু অনেক সুন্দর হয়ে থাকে, যেমন এই যে দেখতে পাচ্ছেন বড় হলে এরকম হয়ে যাবে এবং ওদের একটা গেলেস আসবে, গেলেসটাই আসলে খুব সৌন্দর্য ওদের বৃদ্ধি করে। তো সুপ্রিয় দর্শক, এই তিতির মুরগি দিয়ে কিভাবে লাভবান হবেন? কারণ বর্তমান বাংলাদেশে এবং সারা বিশ্বেই ডাক্তারদের গবেষণার মধ্যে দেখা গিয়েছে এই তিতির মুরগির মাংসের মাংসে কোলেস্টেরল খুবই কম থাকায় এর মাংসের চাহিদা দিনে দিনে বৃদ্ধি হচ্ছে এবং তিতির মুরগির মাংস কিন্তু বিদেশে রপ্তানি হচ্ছে বলে আমরা জেনে থাকি। তাই এই তিতির মুরগির আসলেই বর্তমান ব্যাপক চাহিদা রয়েছে বাংলাদেশে। তাই যেহেতু এটার চাহিদা রয়েছে, সেটা নিয়ে খামার করলে আমি আশা করি আপনি লাভবান হবেন। আর একশো পিস তিতির মুরগিতে যদি আপনি খামার শুরু করেন, আমি আশা করি পনেরো থেকে বিশ হাজার টাকা মাসে অনায়াসে ইনকাম করবেন। কিন্তু অনেকেই পারছেন, অনেকেই পারছেন না। কেন পারছেন না? যারা পারছেন না আমি তাদের কথাটা আগে বলি। সেটা হলো, সুপ্রিয় দর্শক, আপনারা এই মুরগিগুলোকে নিয়ে আসলে একশো পিস মুরগি লালন পালন করতে অবশ্যই আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা গুনতে হবে, তাহলে আপনি লাভের মুখটা দেখতে পারবেন। কিন্তু আপনি যখন তিতির মুরগি খাদ্য দেওয়ার সময় সে সময় যদি খাদ্যটা না দিয়ে অন্যান্য খাবার দিয়ে ওদেরকে বড় করেন, যেমন ধান, গম, ভুট্টা, এগুলোতে যদি লালন পালন করেন তাহলে কিন্তু আপনি ডিমের প্রোডাকশনটা কম পাবেন, তাহলে আপনি লাভের সংখ্যা কম হবে, তখন আপনি ডিম পাবেন তিরিশ পার্সেন্ট। যখন আপনি লেয়ার মুরগিকে যেভাবে লালন পালন করে ডিমের প্রোডাকশনে নিয়ে আসে সেভাবে আপনি করেন, তাহলে আশা করি আপনি আপনি অবশ্যই ষাট থেকে সত্তর পার্সেন্ট ডিম পাবেন আমি আশা করি। সুপ্রিয় দর্শক, আপনি যদি একশো মুরগি থেকে সত্তর পিস ডিম পান, যদি গুণন আপনি তিরিশ দিন দেন তাহলে কিন্তু একুশশো ডিম হয়। সেখান থেকে যদি ছয়শো ডিম আপনার নষ্ট হয় তাহলে পনেরোশো বাচ্চা বের হয়। সেখান থেকে আরও একশো বাচ্চা নষ্ট ধরতে হবে, চোদ্দোশো বাচ্চা। চোদ্দোশো বাচ্চা যদি আপনি ষাট টাকা করেও ধরেন আশি হাজার অথবা চুরাশি হাজার টাকা এরকম হয়ে থাকে। সেখানে বিশ হাজার টাকা খরচ যদি দর হয় তারপরেও আপনার ষাট হাজার টাকার মতো টাকা। কিন্তু তারপরে কিন্তু আমি এত বলিনি আপনাকে, আমি বলেছি একশো তিতির মুরগি থেকে আপনি অনায়াসে মাসে বিশ থেকে পঁচিশ অথবা তিরিশ হাজার টাকা অনায়াসে ইনকাম করবেন। এটাই কিন্তু মূল লক্ষ্য আমার বলার। তো সুপ্রিয় দর্শক, কেন বলার? আসলে বাংলাদেশ কিন্তু বেকারত্বের দেশ। অনেকেই বেকার ঘুরে ঘুরে শুধু চাকরির পিছনে ছুটে এবং প্রবাসের পিছনে ছুটে কোনোটাই হচ্ছে না। বেকার বসে বসে শুধু আমরা কি করছি, বিড়ি সিগারেট খাচ্ছি, সময় নষ্ট করছি, অপচয় করছি, এটাই। তাই এর ভিতরেই যদি আপনি কিছু টাকা পয়সা নিয়ে, কারণ বর্তমান কিন্তু সব কিছুর দাম বেশি, একটা বিজনেস করতে গেলে সাত আট লাখ টাকা লাগে, কিন্তু এত না, আপনি এক লাখ টাকার একটা পুঁজি নিয়ে মাঠে নামেন, ইনশাল্লাহ আমি আশা করি আপনি স্বাবলম্বী হবেন, আশা করা যায়। তো সুপ্রিয় দর্শক, এই তিতির মুরগির রোগ বালাই সম্পর্কে যদি আমি বলতে যাই, আসলে এদের রোগ বালাই আমি কয়েকটা খুঁজে পেয়েছি। সেটা হলো প্যারালাইসিস, ঠান্ডা, আর একটা রোগ আছে ওদের, সেটা হলো ঘাড় বেঁকে যাওয়া। আসলে এই রোগগুলোর কারণ এবং কি কি মেডিসিন আমি সেটাও শেষে বলে দেবো, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, এই মুরগিগুলোর খাবার দাবার সম্পর্কে যদি বলতে যাই, তিতির মুরগি আসলে সকল ধরনের খাবারই খেয়ে থাকে, যেমন ধান, গম, ভুট্টা, তারপর সবজি, যে কোনো ধরনের ফিড, সব কিছুই খেয়ে থাকে। আমরা সবজির সাথে সাথে যদি ফিড দিয়ে লালন পালন করেন তাহলে এরা আসলেই ডিমের প্রোডাকশনটা বেশি দিবে এবং ভালো কার্যকর। আসলে আবার অনেকেই ভেবে থাকেন যে এই তিতির মুরগিগুলো আমরা নিয়ে যে লালন পালন করব এবং ডিম বাচ্চা করব, তখন এই বাচ্চাগুলো কোথায় বিক্রি করব। নো টেনশন, আপনার যত পিসি উঠুক এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার সমস্যা নেই, আপনারা আমাদেরকে বাচ্চাগুলো দিয়ে দিবেন। বাচ্চা ওঠার পর ন্যায্য মূল্য যেটা আমরা সেটা দিয়ে বাচ্চাটা নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সুপ্রিয় দর্শক, এখন আমি বলতে চাচ্ছি এই তিতির মুরগির প্রাইস সম্পর্কে। তার আগে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কৃষিভিত্তিক এবং খামারভিত্তিক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকার চেষ্টা করবেন। আমাদের লোকেশন আবারও বলছি, সিরাজগঞ্জ উল্লাপাড়া জনতা এগ্রো ফার্ম। প্রিয় দর্শক, আপনারা যদি এই বাচ্চাগুলো ক্রয় করতে চান সরাসরি আমাদের খামারে এসে খামার ভিজিট করতে পারেন, আর যদি না আসেন তাহলে আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে এই বাচ্চাগুলো অনলাইনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি এবং বিশ্বস্তর সাথে আমরা সবার কাছেই ইনশাল্লাহ পৌঁছে থাকি। ডেলিভারি সিস্টেমটা আমাদের প্রথমে যদি আপনারা না আসতে পারেন পাঁচশো অথবা এক হাজার টাকা দিয়ে বুকিং করে রাখতে হবে। পরে আমরা খামার থেকে মালটা যেইভাবে প্যাকেটিং করে যখন সিরাজগঞ্জ এই যে এখানে কাউন্টারে বাচ্চাটা আসবে, আসার পরে কাউন্টার মাস্টার আপনাকে ফোন করবে, ভাই অনলাইনে আপনি বাচ্চা কিনেছেন, বাচ্চা খামার থেকে অলরেডি সিরাজগঞ্জ কাউন্টারে এসেছে, যদি টাকা পয়সা বাকি থাকে তাহলে দিয়ে দিন। পরে বাকি টাকা পয়সা আমাদের বিকাশে দিয়ে দিলে ওনারা আপনাদের এলাকার গাড়িতে বাচ্চাটা উঠিয়ে দিয়ে সুপারভাইজারের নাম্বার দিয়ে দিবে, আপনারা ওনার সাথে কন্ট্যাক্ট করে বাচ্চাগুলো নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সুপ্রিয় দর্শক, আর যদি না হয় আপনারা পাঁচশো টাকা দিয়ে বুকিং করে সরাসরি আমাদের খামারে এসে বাচ্চাগুলো দেখে শুনে নিয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এখন আমি এই বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল চারটে ভ্যাকসিন করা তিতির মুরগির বাচ্চা এবং ছাব্বিশ দিন বয়স। এখন থেকেই কিন্তু ক্রয় বিক্রয় শুরু এবং বাচ্চার কিন্তু বর্তমান পর্যাপ্ত অভাব দেখা দিয়েছে। তাই যারা ভাগ্যক্রমী খামার করতে চাচ্ছেন, এখনও বাচ্চার দামটা কম আছে, হয়তো সামনের সপ্তাহে অনেক অনেক বেড়ে যাবে। তাই বলছি যারা খামার করতে চান এখনই একটা সুযোগ, বাচ্চাগুলো অতি দ্রুত ক্রয় করার চেষ্টা করুন। বাচ্চাগুলোর প্রাইস সম্পর্কে আমি বলছি, সেটা হলো সুপ্রিয় দর্শক, এগুলো যে দেখতে পাচ্ছেন ছাব্বিশ দিন বয়সী বাচ্চা, এগুলোর প্রাইস রাখা হয়েছে চারশো টাকা জোড়া। আপনারা যদি বেশি করে একশো দুইশো চারশো পিস নিতে চান, হালকা বেশি না, হালকা আপনাদের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট করা হবে। তো সুপ্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, কিন্তু তার আগে বলে নিচ্ছি, সেটা হলো এই তিতির মুরগির কিছু আমি রোগের ট্রিটমেন্ট দিতে চেয়েছিলাম। সেটা হলো তিতির মুরগির পা বেঁকে যাওয়া এবং ঘাড় বেঁকে যাওয়া এবং ঠান্ডা। সুপ্রিয় দর্শক, আপনারা ঠান্ডার জন্য ওদেরকে টিলকন এবং ডক্সিবেট নামের দুইটা ওষুধ পাওয়া যায়, এটা আপনারা যদি পানির সাথে মিশিয়ে ওদের দেন তাহলে আর ঠান্ডার ভয় নেই। আর সুপ্রিয় দর্শক, ঘাড় এবং পা বেঁকে যাওয়ার জন্য আপনারা ওদেরকে দিতে পারেন হলো ক্যালসিয়াম এবং ক্যালসিয়ামের সাথে দিবেন হলো রিভিট ইএস, এই দুইটা মেডিসিন দিলে ইনশাল্লাহ ওই সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, অনেক কথা বললাম, don't mind. আর যারা এত সময় আমাদের সঙ্গে ছিলেন এবং সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।